আপনি এতদিনের টাকা কোথায় নিয়ে গেছেন বলেন? প্রত্যেকদিন 300 করে পেশেন্ট হয়, গুন দেন এখানে 15 বছরের টাকা কই গেছে আমরা হিসাব করি। এক একদিন 300-400 করে পেশেন্ট হয়, এখানে 2 টাকা করে হিসাব করলে কতগুলো টাকা, এ টাকা কোথায় যায়?
না, আপনি তো বললেন যে ভাই আসলে খুচরা নাই, তা আপনি এত লোকের এখানে 20 জনের কাছে জিজ্ঞেস করলাম, 20টা লোকই বললো যে 5 টাকা করে নিচ্ছে, কেউ বললো না যে 2 টাকা পাবো বা কিছু। এটা কেমন কথা বলেন? আপনারা কি পরে ফেরত নিতে আসেন এই 2 টাকা?
5 টাকা কম দিলে 1 টাকা কম দিলেও টিকিট দেয় না।
কি হয়েছে বলেন?
এই 1 টাকা, এই 2 টাকা ওষুধ দেওয়ার কথা 1 টাকা দিচ্ছে জায়গা।
2টা করে ওষুধ দেওয়ার কথা একটা করে দিচ্ছে, মানে আরেকটা নাই।
না,
টিকিট কাটছেন কয় টাকা দিয়ে?
5 টাকা করে।
আপনি কি 5 টাকা খুচরা দিছিলেন?
না, 10 টাকা দিচ্ছি।
উনি কিছু বলে না যে টিকিটের মূল্য 3 টাকা বা কিছু?
তা বলছিল, তো আমরা মনে করেন ওই 10 দিচ্ছি।
2 টাকা ফেরত দিছে? আপনাদের সবার কাছ থেকে 5 টাকা করে নিছে, মানে একটা বার বলে না যে 3 টাকা আপনার এই মানে টিকিট আপনাকে 3 টাকা দিছে। আচ্ছা, 3 টাকা খুচরা দিলে নিতে চায় না। আচ্ছা আচ্ছা। কে?